তাহিরপুরে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা পালিত হচ্ছে। বিস্তারিত থাকছে সাদিকুল ইসলাম বাচ্চুর প্রতিবেদনে। তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর অধীনস্থ বুড়াঘাট, বানিয়াগাঁও, তেলেগাঁও মধ্যপাড়া, তেলিগাঁও পূর্বপাড়া, বড়ছড়া, ট্যাকেরঘাট, নয়াবন সহ একাধিক পূজা মণ্ডপ পরিদর্শন করেন উপজেলা বিএনপির সদস্য ডাক্তার শামসুদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন পূজা কমিটি ও স্থানীয় নেতৃবৃন্দ। শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন নিশ্চিত করতে ধন্যবাদ জানান আইন শৃঙ্খলা বাহিনী ও বিজিপি ও আনসার বাহিনীকে। পূজা কমিটি বলেন, আমাদের কোনো সমস্যা নেই, আমরা আনন্দমুখর পরিবেশে শারদীয় দুর্গোৎসব পালন করছি।
না, আমাদের কোনো অসুবিধা নাই। আমাদের সবার কাছে একটা আবেদন যে আমরা যে নৃত্য করি, যে একটা অনুষ্ঠান করি সন্ধ্যার পরে, যাতে সবাই যাতে বিশৃঙ্খলা না ভাবে না করে, সুন্দরভাবে দেখে, এটাই আমাদের।
আর আমরা এই এলাকায় বসবাস করতেছি, হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই, একে অন্যে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে চলা উদযাপন করতেছি।
আমি সনাতন ধর্মের ভাই বোনদেরকে আদাব জানাচ্ছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে পূজা মণ্ডলীগুলো আমরা পরিদর্শন করতেছি যে আপনাদের সুখ সুবিধা দেখার জন্য। এখানে আমরা এসে দেখতে পাচ্ছি প্রশাসনিক তৎপরতার মাধ্যমে সুন্দরভাবে আপনাদের এই পূজা মণ্ডলী সুন্দরভাবে উদযাপিত হচ্ছে। আপনাদের কোনো সমস্যা আছে?
না, আমাদের কোনো সমস্যা নেই।
সমস্যা নেই। যাক, সমস্যা নাই। আমরা আশা করি আপনাদের পূজা সুন্দরভাবে উদযাপিত হোক। সকলকেই সুস্থ থাকুন, সুস্বাস্থ্যের অধিকার বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।